সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সৌদি আরবের দুইজন মোহাম্মদের চরিত্র যদি আমরা দেখি, তাহলে এতটা নোংরা চরিত্র আমরা আর কোথাও খুঁজে পাই না। একজন চোদ্দশো বছর আগের মোহাম্মদ, আর একজন আজ দুই হাজার চব্বিশ সালেও দেখতে পাচ্ছি মোহাম্মদ। একজন ছিল সৌদি আরবের ইতিহাসে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, আর আজ একজন রয়েছে মোহাম্মদ বিন সালমান। মোহাম্মদ ইবনে আবদুল্লাহর চরিত্রে আমরা ছয় বছরের একটি কন্যা শিশুর সাথে বিবাহ করতে দেখি, যেটি একটি ভয়ানক চরিত্র, একটি ধর্ষণ করার চরিত্র। আর মোহাম্মদ বিন সালমানের চরিত্রে আজ আমরা দেখতে পাচ্ছি দেশটিতে শত শত সিনেমা হল তৈরি করে নিয়েছে, ডিস্কো তৈরি করেছে, বার তৈরি করেছে, হালাল মদ তৈরি করেছে এবং নারীদেরকে ফ্রিডম দিয়েছে। দুই মোহাম্মদ সৌদি আরবে একজন ধর্মের নামে তার নিজস্ব থট দিয়ে গেছে, যেটি শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা মানে। আর একজন মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের লোকদেরকে যত কুকর্ম সব করার জন্য অনুমতি দিয়ে ছেড়েছে। নারীদেরকে এখন পুরুষের সাথে সব কিছু করার জন্য তার নিজস্ব একটি টোয়েন্টি থার্টি ভিশন রয়েছে। এই ভিশনে সৌদি আরবকে এমন একটি দেশে পরিণত করেছে যে সেখানে আর অতীতের মোহাম্মদের যে চরিত্র, একুশ একুশ জন স্ত্রী রাখা আর পঁচিশটি স্ত্রী রাখার খাইশ করা, আবার দুটি গার্লফ্রেন্ড রাখা, সেম একই চরিত্রকে আজ দুই হাজার চব্বিশ সাল আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান ঠিকই ওই ধরনের চরিত্রের উপরে সৌদি আরবকে সাজিয়ে নিচ্ছে এবং একে একে সেখানে যত ধরনের নোংরামি করা সম্ভব সেজন্য সব আস্তানা তৈরি করে দেওয়া হচ্ছে। তো এই দুই মোহাম্মদের ক্যারেক্টার এক জায়গাতে মিল রয়েছে, আর সেটি হচ্ছে একজন নোংরামি করে গেছে আর একজন নোংরামির জন্য যত সব সেন্টারগুলি খুলে দিচ্ছে, তাও তৈরি করে। তো দুজনই মূলত কোরআনের ছয় নম্বর সূরা আল আনআম এর একশো একান্ন নম্বর আয়াতের বিপরীত কর্মের সাথে জড়িত, যেগুলি প্রকাশ্য এবং গোপনীয়ভাবে অশ্লীলতার দাওয়াত দেয়। কোরআন সেটিকে বলে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যহারা মিনহা ওয়ামা বাতান। প্রকাশ্য এবং গোপনীয় অশ্লীলতার কাছে যাওয়া হারাম বলা হয়েছে এই আয়াতে। চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মানেনি, আর আজ দুই হাজার চব্বিশ সালে মোহাম্মদ ইবনে সালমান মানছে না। এই দুই মোহাম্মদ নামে এরা যত সব কুকর্ম সবই এরা প্রমোট করে চলেছে, একজন করে গেছে আর একজন করছে। তাই বারবার আমি আপনাদেরকে বলি, মোহাম্মদ এটি কোনো নাম না, এটি উপাধি। ইসলামের দৃষ্টিতে আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে মোহাম্মদ উপাধি ধারণ করতে হয়। যখন কেউ ধারণ করে তখন সে রসুলুল্লাহ হয়ে যায়, আল্লাহ তাআলার বার্তাবাহক রসুল। কিন্তু আরবের এই দুই মোহাম্মদ, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং মোহাম্মদ বিন সালমান, এরা নামে মোহাম্মদ, কিন্তু এরা উপাধিতে মোহাম্মদ না। তাই এদের কর্মকাণ্ড দেখে ইবলিস এবং শয়তান লজ্জা পায়।